আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আছি, ভালো আছি, মানে সুস্থ আছি তো আলহামদুলিল্লাহ। আবার আরেক দিক দিয়ে ভালো নাই, কারণ প্রচণ্ড পরিমাণে গরম, মানে এত গরম প্রায় চল্লিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা চলে যাইতেছে, এরকম আর কি, থাকা যাইতেছে না। আর এই গরমের মধ্যে রাস্তাঘাটে সাপ পোকামাকড়ের অভাব নাই বন জঙ্গলে। আর এই গ্রামের মহিলারা কি করতেছে দেখেন, এই যে রাস্তার মধ্যে লাকড়ি আইনে আইনে কেটে কেটে রাখতেছে। মানে গ্রামের মানুষের মনে হয় আর কাজ নাই, গ্রামের বিশেষ করে মহিলাদের আর কোনো কাজ নেই। আমি একটা কাজই দেখি গ্রামের মহিলাদের, সেটা হইলো খালি লাকড়ি কুড়ানো। এরা এতটুকুই কাজ জানে, আর পারবে হচ্ছে মানুষের সাথে খালি ঝগড়া বাধা দিয়ে ঝগড়া করা। গ্রামের মহিলার মধ্যে এখন অনেকে আমার খারাপ ভাবতে পারেন, যা সত্যি তাই বললাম। এই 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 দুইটা কাজই পারে তারা, আর কোনো কাজ পারে না। মানে ঝগড়া করতে পারবে আর এই লাকড়িটা কুড়াইতে পারে। এই হলো আমাদের গ্রামের পরিবেশ, গ্রামের অবস্থা। আর পুরুষরা ওই ক্ষেত খামারে কাজ করবে এতটুকুই, হ্যাঁ। আর বিকাল হবে তার দোকানে মানে সংসদ ভবন বসায় দিবে, কোন পার্টি জিতলো কোন পার্টি হারলো, হ্যাঁ। তারপরে দেখবেন যে কত পুরুষ তো কাজই করে না, চায়ের দোকানের মধ্যে আড্ডা। আর একটা দুঃসংবাদ, সেটা হলো যে আমাদের মন খারাপ, রাইয়্যান অসুস্থ, রাইয়্যান খুবই অসুস্থ। এই যে কি অবস্থা এখন মানে আর,
ওইরকমই আছে, ওইরকমই আছে।
হ্যাঁ ওইরকমই বিকেলে ডাক্তারের কাছে নেওয়া লাগবো।
হুম।
ওষুধ তো খাওয়াইতেছি, কাজ হইতেছে না, তাহলে এখন ওই তপন এমবিবিএসই দেখার লাগবে, উপায় আছে? এমবিবিএস ডাক্তার ছাড়া উপায় নাই। জ্বর ওঠে জ্বর নামে, জ্বর ওঠে, যখন জ্বর থামে ওই যে খেলা করে, আর যখন জ্বর আসে আর বাচ্চার দিকে তাকানো যায় না। আজকে আমরা দেখি ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি।
হ্যাঁ, আল্লাহ।
মানুষকে মানুষে বলে পরিবর্তন হয়, আমি তো দেখি পরিবর্তন হয় না। এই যে এই লোকটা যাইতেছে, হ্যাঁ হ্যাঁ আমি ছোটবেলা থেকে দেখি ওই ওভারেই গাড়ির সাইকেল চালায়, ওভারেই সিগারেট বেচে, এখনো বেচতেইছে।
নদীর পাড়ের মানুষ কি পরিবর্তন হবে?
না না, ওই যে যেটা সাইকেল চালা নিয়ে গেল, ওনার তো আমি পরিবর্তন দেখি না। বয়সেরও ছাপ পড়ে না, চ্যাংরাও হয় না, যা আছে তাই। আমি এই খড়ির পেশাল পাইতেইছি আর সই দিলে বউ ওই খড়ি নিয়ে আবার আসতেইছে। মানে গ্রামের মহিলা মানুষের খড়ি ছাড়া আর কোনো কাম ওরা চোখে দেয় না।
হরিয়ে রেখা।
হ্যাঁ, আগের খালি খড়িরই কাম। এই সই দিলে বউ দেখো খড়ি নিয়ে আসলো। এরা খালি খড়িডই মনে হয় যে এরা খড়িডই সব কিছু কাজ, আর কোনো কাজ নাই এখন।
গরমে রোদে এই দেখেন কোনো ফসল নেই, কোনো ফল নেই গাছে, কোনো ফল আছে? এখন হচ্ছে বর্ষাকালে সবজি এগুলা ধুন্দুল যে যে পরিমাণ ধরে আমরা সবাই জানি, কিন্তু একটা সবজি দেখা যাইতেছে না গাছটাতে। রোদে গরমে এই অবস্থা, গরম আর রোদ সেই পরিমাণে সেই লেভেলের পড়ে গেছে। সবাই মিলে এই জায়গাটাতে আড্ডা দেই, বাতাস থাকে, আজকে বাতাসও নাই। এই বাঁশঝাড়ের নিচে বসে একটু আড্ডা দেই যে বাতাস টাতাস লাগে। আজকে একদম বাতাসও নাই, মানে গা পুরো পুরো দিতেছে, মানে ফোসকা পড়ে যাবে এত পরিমাণে গরম। দিনের বেলা মশা ধরে
মশা গরম মশা
খুব মশা, মানে ইস আমার ভিজা গায়ে আর এসে বসে বসে কামড়ায় মশাগুলো। কইলাম জ্বালা মনে হয় শেষ হলো, একদিন বৃষ্টি হইলো না, কত জ্বালা শেষ হলো, জ্বালা না আর বাড়লো।
বাচ্চা বাচ্চা
বাড়িতে ফ্যানের নিচে বসে থাকা তা ভালো আছে, জ্বরটুকু বাতাস লাগে, যাও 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 থাকা যাবো না।
দেখি দেখি
না গোসল করে দাও চলটা আবার গোসল করাইছো,
আল্লাহ তিন করাইলো
তিনবার গোসল করাইলে
না বাজে।
যাও যাও। ও তুমিও খড়ি, আজকে দেখি সবাই খালি খড়ি তাই নিতেছে, মানে গ্রামের মানুষের কাম না থাকলে যাওয়া হয় নাকি? হ্যাঁ
কাম না থাকলে তো এই খড়ি গোছানো যায়।
খালি খড়ি, আমি দেখি তো গ্রামে বেশিরভাগ মহিলারা খালি খড়ি গোছায়, বেশিরভাগ সময় খড়ি আর ওই ছাগল, আর কোনো কাম নাই।
ছাগল না না,
না আছে ওই ইগুলো একটা গাছগুলো কেটে দিছে।
হ্যাঁ করলেরই তো খড়ি
তোমাকে জাহিদের আর চিকিৎসা টিকিৎসা পাইলে না এবার?
করতেছি বাবা, তাতে কিছু আরাম বারাম পাওয়া যেতেছে না।
আমার শ্বশুর বাড়ি ওটাই বলে, আমার শ্বশুর কইলো এক বুড়া বলে আছে, হ্যাঁ বুড়া বলে একলা একলাই বলে কয় যে মেলা জায়গা চিকিৎসা হইতেছে, আরও হরা নাকবো কেন কাম হবো না, আমার কাছে না আসা বন্ধ।
হুম,
ওই বুড়া বলে বড় কইছে, আমার শ্বশুর এসে আমাকে কইলো, হ্যাঁ কয় আমার কাছে আসাই নাকবো, কয় আরও দৌড়ে দৌড়ে হরবো কোনো জায়গা কাম হবো না। এখন কেমনে বেনি কি আমি তো বুঝি না। তা ওকে তাহলে এবার না শীতকালে নিয়েই যাম, হ্যাঁ শীতকালে নিয়ে যাই, এখন না, এখন গরম মানুষের
নিয়ে যাবো নিয়ে যাবো। এখন না, এখন যাম না, এখন এটা দেখি আগে।
এটা দেহা আগে দেহে কিসে।
গরমে ঘামে ঘামে পড়ে যেতেছি, গলে পানি হের গলে গলে পড়তে।
তাহলে আর আইয়ান কে ভরে আছে,
ছোট মানুষ নিয়ে যাও গা, শহরে নিয়ে যাও, ডাক্তারের কাছে নিয়ে যাও। সারা রাত কান দিছি আল্লাহ বিল্লে আল্লাহ বিল্লে হচ্ছে। ছোট মানুষ ভালো লাগতেছে না জানো,
হুম, ভালো লাগতেছে না,
ও কই কবেরও পায় না,
তো বেরো পায় না, আর সল মানুষ নিয়ে আড়ি
খাইবারও মনে হচ্ছে না, খিদে লাগছে, খাইবারও মনে হচ্ছে না।
ও
না।
ছলার দেহে
কইতেও পায় না সইতেও পায় না, ওই কেমনে যে আছে এই ছল, পিঠের হাড্ডি বেড়ে গেছে ছলের।
বড় মানুষ তো কইবার হয়।
হুম, পিঠের
হুম,
খাবার পায় না, খাওয়ার রুচি নেই, ডাক্তার কাছে নিয়ে যাই, ওটাই করি।
লালমনির যাও গা। কইলে আমি যে ছয় মাথার এলে ডাক্তার ওষুধ খায় মানুষ বাঁচবো না, এলে এলে অসুস্থ বানিয়ে থয়। আমি এখন বিপদে পড়ে ওটা আসে আল্লাহ বেতার বড়িয়ে নি, তাছাড়া এলে ডাক্তারের কাছে ওষুধ নেন।
এই তো অটো চলে আসছে, আমরা যাই এখন ডাক্তারের কাছে। সরো সরো, কোন পাশে চড়বে?
আচ্ছা আচ্ছা, না ওই যে যাবো ডাক্তারের কাছে যাই, ডাক্তারের কাছে।
গাড়ি ছাড়লে কান দিব না? না, হ্যাঁ হ্যাঁ, সব বোঝে, সব বোঝে, সব বোঝে আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাক্তারের কাছে যাই।
চলো আলাম, সব রোয়া লাগানো কাজ শুরু হয়েছে না? রোয়া লাগা একেবারে। শুভ সকাল। গতকালকে আর আপনাদের সাথে যুক্ত হতে পারিনি। রাইয়ানকে দেখায় টাকা ওষুধ নিয়ে খাওয়াইছি, এই হলো অবস্থা। আর সকালবেলা উঠেই দেখি ইন্টারনেটে তাপমাত্রা দেখাইতেছে সাঁইত্রিশ ডিগ্রি। আজকে নাকি সাঁইত্রিশ ডিগ্রি তাপমাত্রা হবে, আল্লাহ জানে। সবাই দোয়া করিয়েন। বৃষ্টির প্রচণ্ড দরকার। ঢাকায় নাকি বৃষ্টি হইতেছে, ফোন দিছিলাম, একজন জানাইলো ঢাকায় বৃষ্টি, সারা রাত নাকি বৃষ্টি হয়েছে ঢাকায়। আর আমাদের এইদিকে খবর নাই, থাকা যাচ্ছে না গরমে, সকাল সকালই গরমে থাকা যাইতেছে না, এই হলো অবস্থা। কুয়াশা পড়ে গেছে দেখেন। এই সময় মনে করেন যে বৃষ্টিতে মানুষ ঘর থেকে বেরোতে পারে না, আর এই সময় কুয়াশা পড়তেছে, কেমনটা লাগে। ভাদ্র মাসে গরমের মতো গরম পড়তেছে।
শরীরে কোনো পোশাক রাখা যাইতেছে না। অনেক দিন পরে এই দৃশ্য দেখলাম আমাদের এলাকায়। আমাদের এলাকায় পাটের আবাদ নাই, কিন্তু কোথায় জানি কারা করছিল, এই যে পাটের দাগ দিছে। এটা কিন্তু অনেক আগের দৃশ্য, আমাদের এলাকায় কিন্তু এটা নাই, অনেক দিন থেকে নাই। আগে দিত এইভাবে পাটের দাগ, আর আজকে দেখলাম, অনেকদিন পরে দেখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাইয়ানের জন্য দোয়া করবেন। রাইয়্যান ছোট মানুষ, অসুস্থ, কিছুই বলতে পারে না, এটা একটা সমস্যা। যদি বড় মানুষ হইতো তা একটা হইতো। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন বাংলাদেশে, বিশেষ করে উত্তরাঞ্চলে আমাদের এদিক যেন বৃষ্টি হয়। ঢাকাতে তো হইতেছে, এদিকটা ফাঁকা হয়ে গেছে। মাদ্রাসার কাজ চলমান অবশ্য, কিন্তু ওই যে জমি নেওয়া কথা পাশ দিয়ে তো আরও সেই জমির জন্য একটু অপেক্ষা, আবার কাজ রানিং হয়ে যাবে। এই জমিটা হয়ে গেলে মানে ওই উত্তর পাশে একটু জমি বাড়া বাড়বে, পূর্ব পাশে একটু জমি বাড়বে, এই হলো অবস্থা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।